দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক, কিছুক্ষণ আগে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমরা এই পার্সেলটি পেয়েছি। এই পার্সেলটি আমাদেরকে পাঠিয়েছে Ntv থেকে এবং এখানে তিনজন প্রতিনিধির কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। তো এই পার্সেলে কি কি রয়েছে Ntv আমাদের জন্য, অর্থাৎ যশোর জেলার যে তিনজন প্রতিনিধি আমরা আছি Ntv অনলাইনে, তাদের জন্য কি পাঠালো আমরা সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা বক্সটা খুলে আনবক্স করে এরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা মূলত Abhaynagar, বাঘারপাড়া, আমি, মনিরামপুর কেশবপুরের আরও একজন এবং সারসার আর একজন, এই তিনজনের জন্য যেই প্রয়োজনীয় জিনিসপত্র এই মুহূর্তে দরকার সেটি পাঠিয়েছে এবং আমার কাছেই পাঠিয়েছে। আমাকে এটা হয়তো তাদের কাছে পৌঁছে দিতে হবে, সেজন্য তাদের সাথে অলরেডি কথা হয়েছে। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো, কারণ এই একটা পরিচয়ের জন্য বহু সময় অপেক্ষা করতে হয়েছে, বহু দিন অপেক্ষা করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। আমরা যেদিন Ntv তে প্রথম সাক্ষাৎকারে গিয়েছিলাম, দীর্ঘ সময় আমাদেরকে ইন্টারভিউ দিতে হয়েছিল, যেখানে ভালো কোশ্চেন করেছিল যারা করেছিল এবং আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছিলাম, যে কারণে আমরা হয়তো বিষয়টা সুযোগটা পেয়েছি। আমি প্রথমে দেখতে পাচ্ছি আমাদের জন্য তিনটি উইন্ডশিল্ড, একটা, দুইটা, তিনটা। এই তিনটা উইন্ডশিল্ড, এটিতে লেখা হচ্ছে Ntv অনলাইন। আমরা যেহেতু Ntv তে অনলাইন বিভাগে নিয়োগ পেয়েছি, তো সেজন্য এই যে হচ্ছে আমাদের তিনটা, অর্থাৎ যশোরের এই তিনটা উইন্ডশিল্ড। এরপরে দেখতে পাচ্ছি পরিচয়পত্র Ntv র। প্রথমে রয়েছে হিরণ আহমেদ, তার পরিচয়পত্রের যে ইয়েটা সেটা আছে। এরপরে দেখি আর কি আছে। এরপরে দেখতে পাচ্ছি এই যে ভিজিটিং কার্ড, এক হাজার আছে সম্ভবত। তো এই ভিজিটিং কার্ডে দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা, এটা হচ্ছে আমার জন্য। এটা আপাতত পাঠানো হয়েছে, এটা শেষ হলে আবারও আমরা পাবো সেরকমটাই আমাদেরকে বলা হয়েছে। এটা এখানে থাক।
এরপরে আছে হিরণ আহমেদ, উনি সারসার প্রতিনিধি, ওনার ভিজিটিং কার্ড এটি। এরপরে আছে হচ্ছে M D Inamul Hasan, online correspondent, অর্থাৎ আমাদের সহকর্মী, উনি মনিরামপুর কেশবপুরের প্রতিনিধি, ওনারটা এই। এই আমরা তিনটা জিনিস পেয়ে গেলাম। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পরিচয়পত্র। এই যে সেই ঐতিহাসিক পরিচয়পত্র। এই ছোট্ট একটা পরিচয়পত্রের জন্য অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে। আমি সত্যি আবেগে আপ্লুত, এটা আমার কাছে স্বপ্নের মতো। এই যে যাই হোক, আর আরেকটা আছে আমার কাছে, সেটা হচ্ছে এমডি ইনামুল হাসান, উনি মনিরামপুর এবং কেশবপুরের প্রতিনিধি। এই যে আমরা তিনটা পেয়ে গেলাম। আর এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে ফিতা। আমাদের এনটিভির যে অফিসিয়াল ফিতা পরিচয়পত্র বহনের জন্য, সেই ফিতা এই যে। আর এর সাথে যদি আমরা এটাকে সংযুক্ত করি, এই যে, এই হচ্ছে আমাদের সেট আপ। যাই হোক, আপাতত এটা আমরা পেয়েছি। এবং এই যে উইন্ডশিল্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এবং বেশ প্রিমিয়াম, আমার কাছে ভালো লেগেছে। তবে এই যে অনলাইনের অনলাইন লেখার নিচে যে লালটা, এটা যদি সাদা হতো আমার কাছে আরও ভালো লাগতো, আর লেখাটা লাল হলে বেশি সুন্দর লাগতো। যাই হোক, এই হচ্ছে দর্শক আমাদের এনটিভির জার্নির ছোট্ট একটি উপহার আমরা হাতে পেলাম। এরপর হয়তো আরও কিছু আমরা পাবো, সেরকম কিছু পাওয়ার অপেক্ষায় আমরা থাকলাম। তো যদি কিছু পাই এনটিভির পক্ষ থেকে সেটা আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।